হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো অ্যানাদার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে দেখাবো কিভাবে ঢাকা টু সিলেট বাস করে যাবেন, কি কি বাসে, কোথা থেকে যাবেন, কত টাকা ভাড়া, এই আর কোথায় গিয়ে নামবেন। এই তো লন্ডন, পৃথিবীর দ্বিতীয় লন্ডন সিলেটকে বলা হয়। তো প্রথমে হচ্ছে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউনিক পরিবহনের বাস। তো বর্তমানে হচ্ছে বাংলাদেশে প্রায় সব জেলায় ইউনিক পরিবহন সার্ভিস দিয়ে থাকে। তো এটা জার্নি কীরকম হয় এটা জানাবেন কমেন্টে। তো দ্বিতীয়ত হচ্ছে হানিফ পরিবহন, আর তৃতীয় হচ্ছে গ্রিন লাইন, আর চতুর্থ যেটা হচ্ছে ওটা হচ্ছে ena bus, আর লাস্ট যেটা হচ্ছে লন্ডন এক্সপ্রেস। তো সিলেটকে যেহেতু লন্ডন বলা হয় পৃথিবী, তাই লন্ডন এক্সপ্রেসে কিভাবে জার্নিটা করলেন ওটাকে এটা কমেন্টে জানাবেন। তো প্রথমে হচ্ছে হানিফ এন্টারপ্রাইজ, এটা হচ্ছে শুধুমাত্র নন এসি বাস সিলেট গিয়ে থাকে। তো এটা জেনারেলি ভাড়া হচ্ছে 700 টাকা। আর হচ্ছে সময়সূচি সহজে টিকিট বুকিং ওটা হচ্ছে ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এনা পরিবহন, ওটা হচ্ছে এসি একটা পাওয়া যায়, ওটা হচ্ছে নন এসি। তো এসি ভাড়া যেটা হচ্ছে 1400 থেকে 1500 টাকা, আর সে যেটা নন এসি ওটা হচ্ছে 680 টাকা ভিতরে পাবেন। এটা হচ্ছে সরাসরি বাস কাউন্টারে গিয়ে পেতে পারেন, আবার হচ্ছে সহজ ওয়েবসাইটে গিয়ে টিকিট কাটলে হবে। আর যে থার্ডলি যেটা গ্রিন লাইন, এটা দোনোটাই, একটা হচ্ছে থাকে এসি আর একটা হচ্ছে ভলভো এসি। যেটা হচ্ছে এসি ওটা হচ্ছে 1200 থেকে 1300 টাকা, আর যেটা ভলভো এসি ওটা 1400 থেকে 1500 টাকা এর ভিতরে সীমাবদ্ধ থাকবে। তারপর সে লাস্ট যেটা হচ্ছে হচ্ছে লন্ডন এক্সপ্রেস, এটা এসি ডিলাক্স এন্ড ভলভো। তো এটা হচ্ছে যেহেতু জার্মানি ব্র্যান্ডের একটা জিনিস ব্যবহার করে, তাই হচ্ছে এটার ভাড়া হচ্ছে 1200 থেকে 1500 টাকা। তো এটাই এখন হচ্ছে কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন, তো এটা নিয়ে আলোচনা করব। তো এখানে সাধারণত সায়দাবাদ বাস টার্মিনাল, এখানে ইউনিক, এনা, হানিফ বাস দিয়ে থাকে। তারপর হচ্ছে মহাখালী থেকে হচ্ছে এনা, শ্যামলী এগুলো যায়। আর হচ্ছে ফকিরাপুল, আর হচ্ছে Arambagh, Greenland, Shyamoli, London Express এগুলো গিয়ে থাকে। তারপর হচ্ছে আবদুল্লাপুর এবং উত্তরা, ওইখান থেকে কিছু যাত্রী আর কি তোলে। তো ওইখান থেকে ইউনিক পরিবহন বাসটা যায়। তো কত সময় লাগবে? তো ঢাকা থেকে সিলেট দূরত্ব হচ্ছে 240 কিলোমিটার। তো আনুমানিক এখানে হচ্ছে 6 থেকে 8 ঘন্টার ভিতরে আর কি আপনি ওইখানে পৌঁছে যাবেন, রাস্তার উপর ডিপেন্ড করে। তো ওইখানে সিলেট গিয়ে আপনি হুমায়ুন চত্বর নামতে পারেন, তারপরে হচ্ছে সরাসরি সিলেট বাস টার্মিনাল এখানে নামতে পারেন। তো আপনি যদি রাত 10টায় রওনা দেন, রওনা দিলে হচ্ছে ভোর একেবারে আজান ধরবে সিলেট গিয়ে পৌঁছানোর জন্য। তো এতটুকুই আলোচনা। তো thank you very much, আল্লাহ হাফেজ।